বুবলি, যে বুবলি এক বছর আগে শাকিব খানের রিজিকের ব্যবস্থা করে সে, যে রাকিব তার দ্বারা নাকি শাকিব খানের রিজিক হয়, বাংলার সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খানের রিজিকের ব্যবস্থা নাকি সে করে, সেই বকরি, হ্যাঁ, যার নিজস্ব কোনো আইডেন্টিটি নাই, সে একসময় তাপসের গান বাংলা হেলাম দেখাইছে, এখন দেখানো শুরু করছে শাকিব খানকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা। প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়া ঢুকতে পারি না তার মিথ্যা তথ্য নিয়ে। কখনো সে শাকিব খান সম্পর্কে বলে, কখনো শাকিব খানের পরিবার, শাকিব খানের খাইয়ে কোনো কাম নাই। ওই যে মুন্না খান যেমন বলছে না, বর্ষা চৌধুরী, এই তোর মুখে গন্ধ, সে এইটা এক্সপেক্ট করছে শাকিব খান কেন এটা বলে না, কারণ মুন্না খানের লেভেলের তো শাকিব খান না। শাকিব খান তো বলতে পারতেছে না যে তুই তোর মুখে গন্ধ। ঠিক আছে গাইস, মুন্না খান যেমন ওই যে বর্ষা চৌধুরীকে বলছে এই গন্ধ, এই কথাটা তো শাকিব খান বলতে পারতেছে না, বুঝলেন না? শাকিব খানের তো এইরকম একটা লেভেল তো আছে শাকিব খানের, সে বাংলার সবচেয়ে বড় মেগাস্টার, সে তো এই কথাটা সাপ্রিগিরি করতে পারে না। বুবলি প্রতি মুহূর্তে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যাচ্ছে, টক্সিক টক্সিক কথা বলছে, কথা বলছে, তাকে শপিং করে দেয়, তাকে লাখ লাখ টাকা ইচ্ছালামি দেয়। শাকিব খান পরিষ্কার ভাষা বলে দিয়েছে, শাকিব খান পরিষ্কার ভাষা বলে দিয়েছে, বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নেই। বীরকে শাকিব খান তার ভরণ পোষণের জন্য খরচ দিচ্ছে, বীরের দায়িত্ব শাকিব পালন করতেছে। বুবলি এখন যেরকম করছে, এরকম করে থাকলে বীরের দায়িত্ব শাকিব খান পালন করতে ডিনাই করতে পারে সামনে, সেদিন খুব বেশি দূরে নাই। এক বছর আগে যে আমাদের রিজিক চালাচ্ছে, মেগাস্টারের রিজিক যার দ্বারা নাকি চলে, তার দ্বারা নাকি মেগাস্টারের রিজিক চলে, সে এখন শাকিব খানের নাম নিয়ে নিয়ে চলে, তাপসের নাম নিয়ে চলছে। তাপস যখন সরকার পতনের পরে, ফ্যাসিস্ট পতনের পরে তাপস ভিতরে ঢুকে গেছে, এখন সে শাকিব খানকে ধরতে আবার। মাঝখানে কিন্তু শাকিব খান ছিল না, তখন তাপসের কাঁধে হেলান দিছিল, তখন শাকিব খানকে বুলা মনে করছিল তাপস কিনে চলতে পারবে। তাপস अंदर में ढुक गया, अब उसका जो रूप है वो ব্যাক গিয়ারে চলে আসছে। ব্যাক গিয়ারে চলে আসে শাকিব খান, শাকিব খান, শাকিব খান সম্পর্কে মিথ্যা কথা বলা শুরু করছে। আর তার ভক্তরা কন্টেন্ট বানায়, তার ভক্ত কতগুলা অশিক্ষিত গর্দভ মূর্খ ভক্তরা কন্টেন্ট তৈরি করে, বুবলির সাথে সব দূরত্ব, সব ভুল বুঝাবুঝি শেষ করে, তৃতীয় পক্ষের ভুল বুঝাবুঝি শাকিব বুঝতে পেরে বুবলিকে সরি বলে শাকিব বলছে, বুবলির জঙ্গি দেখুন, শাকিবের পরিবার বুবলিকে বরণ কর, শাকিবের পরিবারের যদি কোনোদিন এটা হয়, যদি কোনোদিন এটা হয়, এটা প্রমাণ করতে পারেন আপনারা, আমি উপেন বিরুদ্ধে চ্যালেঞ্জ করে বলছি, যদি এটা হয় আমি দুধ দিয়ে গোসল করে বুবলির কাছে ক্ষমা চেয়ে নিব, যদি এটা করতে পারেন, অন রেকর্ড বললাম।